কালীর কাছে চাকরি চাই, চাকরি চেয়ে পুজো শুরু, পুজোর পরেই মনস্কামনা পূরণ। এই বিশ্বাসেই আজও পূজিত Sonamukhi-র সার্ভিস কালী।
চাকরি চাইলে চাকরি মেলে, এই বিশ্বাসেই নব্বই বছর ধরে পূজিত বাঁকুড়ার ষোলো আনা সার্ভিস কালী। Sonamukhi-র ধর্মতলা, এখানে সার্ভিস কালীর মন্দির। সারা বছর ঘট এবং পটে পুজো হয়। কালী পুজোয় মহাধুম। কথিত আছে, এলাকার কয়েকজন বেকার যুবক কাজের আশায় মায়ের পুজো শুরু করেন, তারপরে তারা চাকরি পেয়ে যান। সেই থেকে এখানে মায়ের নাম সার্ভিস কালী।
চাকরির জন্য কিছু মানত করে, সত্যি সত্যিই চাকরি হয়। সেখান থেকে মানুষের একটা বিশ্বাস, আমাদের পাড়ার প্রত্যেকের একটা বিশ্বাস জন্মায়। ষোলো আনার তখন কালী ছিল, ষোলো আনার সঙ্গে তখন সার্ভিস কালীটাও যোগ হয়। নামটা হয় শ্রী শ্রী ষোলো আনা সার্ভিস কালী মাতা পুজো। কমিটি থেকে ছোট ছোট বাচ্চাদেরকে বস্ত্রদান করি আমরা।
আজও একই বিশ্বাস নিয়ে ভক্তরা আসেন মায়ের কাছে, পুজো দেন। কালী পুজোয় জাঁকজমক, মায়ের সাজে সোনার গয়না, সোনার জিভ এবং দাঁত।
আমার ছেলে চাকরি জন্য এসেছি, ও বেকার, ইলেকট্রিক্যালে বিটেক করেছে।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মাকে প্রার্থনা করলাম, এই ছেলে যদি একটু চাকরি পায় আমি আবার এসে পুজো দিয়ে যাবো।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, news eighteen Bangla.